কোথা থেকে আসছো দাদা? জলপাইগুড়ি থেকে।
I love you too.
Oh my God. আমরা আজকে ঘুরতে বেরোচ্ছি, আমি, গেন্ডা আর আমার ভাই। হাই কর রে।
হাই।
আমরা সবাই মিলে ঘুরতে।
আমরা এখন পার্কে যাচ্ছি, পার্কে, পার্কে।
আমার ভাই নাকি পার্কে যাচ্ছে, আর আমরা যাচ্ছি না, ও পার্কে যাচ্ছে।
তো ভিডিওর প্রথমেই তো তোমরা শুনলে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি তিনজনে মিলে ঘুরতে যাচ্ছি। এমনি রাস্তায় একটু ঘুরছিলাম, ঘুরতে বেরোচ্ছিলাম আজকে বিকেলবেলায়। তো কি আর বলবো, আমার ভাই তো পুরো একদম জেদে পড়েছিল, তো ও নাকি পার্কে যাবে, পার্কে যাবে। তো আমাদের পক্ষে এখন পার্কে যাওয়া সম্ভব ছিল না, তাই আমরা আজকে পার্কে যেতে পারিনি। এমনি রাস্তায় ঘুরছিলাম টুকটাক আর কি, ফুচকা টুচকা খাওয়ার পরে চলে গেছিলাম আমার বাড়িতে। তো ভাই, আমি আর গেন্ডা বেরোচ্ছিলাম আজকে বিকালবেলা ঘুরতে। আর এখানে একটা নৌকা ছিল বলে আমার ভাই আমাকে ডাকা যাচ্ছে, দেখ দেখ এখানে একটা নৌকা আছে দেখ। তো আমার ভাইয়ের নৌকা দেখার পরে কেমন লাগছিল সেটা তো আমি জানি না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন নৌকা দেখার পরে মানে অন্যরকম একটা মনে ফিল আসতো, মানে নৌকাটা কত সুন্দর, এখানে যদি আমি উঠতে পারতাম এরকম একটা লাগতো। উঠছিলাম বেশ কয়েকবার নৌকাতে। তো তারপরে আমরা বাইকে যাচ্ছি আর গান করছি, ডান্স করতে করতে যাচ্ছি আমরা সবাই মিলে, কি বলবো আর, খুব মজা করছি আজকে, খুব খুব মজা করছি। তো আমার ভাই তো একবারে কি আর বলবো, খালি পার্কে যাবো পার্কে যাবো, খালি পার্কেই যাবে ও। তো এখানে বলে ও পার্কে যাবে, ফুচকা খেতে বলছি ফুচকা খাবে না, অনেকে পার্কে যাবে।
পার্কে যাবি না খাবি?
পার্কে যাবো।
খাবি না ফুচকা? খাবি না? খাবে না বলে ফুচকা, চল আমরা খাইনি।
এই যে।
খাবি না সত্যি বল?
ঠিক।
সত্যি খাবি না? আবার নজর দিলে?
হ্যাঁ, ও খাবে না।
চল রে আমরা খাবো, চল।
উঠে যাও, উঠবো রে।
কি নাম? নিচে নাম, নামা দিতে হবে। আইয়ো রে।
আমার ভাই কিন্তু ফুচকা খাবো না খাবো না করে অনেক কটা ফুচকা খাই নিল। কি আর বলবো, আমরা ভাবতে পারিনি এতগুলো ফুচকা খাবে, মানে ওর তুলনায় অনেকটাই ফুচকা খাই দিচ্ছে। তারপর অন্য একটা জায়গায় আসার পরে, মানে ফাঁকা জায়গা ছিল, ওইখানে আসার পরে আমার ভাই আর আমি দৌড়াদৌড়ি করে খেলা করছিলাম। তো আমার ভাই তো বসে গেল, ও নাকি পার্কে যাবে পার্কে যাবে, রেগেই গেল। তারপরে এইদিকে দেখো, এই জিনিসটা আমি জানতাম না আগে, এটা নাকি মাখমের গাছ, মানে মাখম এখানে আর চাষ হয় আর কি, মাঠের দিকে এই মাখম চাষ হয়। আমি আগে কখনো দেখিনি মাখম চাষ। আর এইদিকে একটা দাদা হচ্ছে রাইডে যাচ্ছিল, সাইকেল নিয়ে রাইডে যাচ্ছে। এই দাদাটা নাকি কেদারনাথ যাবে, রাম মন্দির যাবে, আরো অনেক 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 জায়গায় যাবে। তো আরো মানে তিন চারটে জায়গায় যাবে আর কি বলেছিল, নাম ভুলে গেছি কোথায় কোথায় যাবে। তো এই দাদাটা অনেক দূর থেকে আসছে, জলপাইগুড়ি থেকে আসছে, রায়গঞ্জে আছে, মানে ফোর লাইনে এখন আছে, ওপারের দিকে যে ফোর লাইনটা হয়েছে ওইখানে এখন আছে আর কি। ওইখানে ওইদিকে গেছিলাম আমরা ঘুরতে। তারপরে ওই দাদার সঙ্গে কথা বললাম একটু, তারপরে গেন্ডা আমাদেরকে রেখে একটু মানে কিছু জিনিস কিনেছিল, ওইখানে গেল। তারপরে কি আর বলবো, আমার ভাই নাকি ফুল নেবে ফুল নেবে, এই যে ফুল তুলছে দেখো, কি আর বলবো।
আমার দিকে তাকা। I love you, I love you too ball.
I love you too.
কি বললি?
I love you too.
Oh my God, দাঁড়া, হয়েছে হয়েছে।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে এইদিকে দেখো আমার গেন্ডাও চলে আসলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।